টাইপ কত এটা? এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার টাইপ। হ্যাঁ, একটু খেয়াল করে দেখবা, কোশ্চেনটা পড়ো, আমি আর পরে শোনাচ্ছি না, যেহেতু তোমরা পড়তে পারবা, আমার আর পড়ানোর দরকার নেই। তো দেখো এখানে তিনটা ডেটা দেওয়া আছে। কি কি দেওয়া আছে? একটা উচ্চতা দেওয়া আছে, কত মিটার উচ্চতা ভাই? একশো বিশ মিটার উচ্চতা। এবং তোমার যে একটা বস্তু রাখা আছে, ওই বস্তুর যে ভর ওটা কত? বিশ কেজি। এবং আর একটা বলা হয়েছে যে গতিশক্তি সমান সমান বিভব শক্তির কত অংশ? তিনের এক অংশ, এরকম একটা কিছু বলা হয়েছে। আচ্ছা, তো তোমাদেরকে আগে একটা জিনিস দেখাই। এই যে একশো বিশ মিটার উচ্চতা না, এটা তোমাদেরকে একটু এখানে দেখাই যে মনে করো এটা হচ্ছে তোমার ছাদ এবং এটা হচ্ছে তোমার ভূমি। তো এই যে ছাদ, ছাদ থেকে ভূমির যে উচ্চতা সেটা কত? সেটা হচ্ছে তোমার একশো বিশ মিটার, যেহেতু এখানে মিটারের কথা বলা হয়েছে সেহেতু। এখন এখানে কি বলা হয়েছে যে বিশ কেজি ভরের একটা বস্তু রাখা আছে। কোথায় রাখা আছে? এই যে ছাদের ওপর। কত কেজি? বিশ কেজি। তো বিশ কেজি ভরের একটা বস্তু, এটা কোনো ফুটবল না। মনে করো যে আমরা ওই যে স্কুলে বসে আগে এরকম কি জন্য ফেঁকে নিক্ষেপ করতাম না, মনে করো যে সেই ধরনের একটা ধাতব বল রাখা আছে ছাদের ওপর, তো সেটা আর কি ফেলে দেওয়া হয়েছে, এরকম চিন্তা করো। তো সেই বস্তুটা কত মিটার উপরে আছে? একশো বিশ মিটার উপরে, মানে অনেক উপরে, প্রায় অনেক উপরে আছে। হ্যাঁ, তো একশো বিশ মিটার। আচ্ছা, তো এখন কি বলছে যে ভূমি থেকে কত উচ্চতায় পড়ন্ত বস্তুর গতি শক্তি বিভব শক্তির তিনের এক অংশ হবে। আচ্ছা, পড়ন্ত বস্তু এই পর্যন্ত থাক, আমরা এই থেকে একটু পড়ি যে পড়ন্ত গতিশক্তির গতিশক্তি বিভব শক্তির তিনের এক অংশ হবে। এটা দিয়ে কি বুঝছো? এটা দিয়ে তুমি কি বোঝো আর না বোঝো সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা কি বুঝলাম, এখন কি তোমরা বুঝতে পারবা সেটা। এটা দিয়ে আমরা এটা বুঝলাম যে এটা এখানে আর কি বলছে যে গতিশক্তি সমান সমান ইংরেজিতে লিখি তাহলে ভালো হবে। এই লাইনটা দিয়ে মূলত এইটা বলা হয়েছে যে গতিশক্তি, এই যে গতিশক্তি বিভব শক্তির তিনের এক অংশ হবে, মানে গতিশক্তি বিভব শক্তির কত অংশ হবে? তিনের এক অংশ হবে, ঠিক আছে, এটা বলা হইল। এখন এখান থেকে যদি এই বলটা এখানে ফেলানো হয়, ঠিক আছে, তাহলে একটা গতিশক্তির সৃষ্টি হইবে। হ্যাঁ, আর মনে করো যে আমরা এই এটাকে একটা বিন্দু ধরে নিলাম, তো মনে করো যে এই বিন্দুটায় হচ্ছে তোমার গতিশক্তি, মানে এখানে যখন বলটা আসবে, এই বলটা তো একসময় পড়বে এখানে নাকি, তো পড়ে যখন এই বিন্দুটায় যখন আসবে তখন মনে করো যে এটার যে গতিশক্তি হবে সেটা বিভব শক্তির তিনের এক অংশ হবে, ঠিক এই বিন্দুটায়, এই বিন্দুটায়। হ্যাঁ, এটা হচ্ছে তুমি একটু ঠান্ডা মাথায় ভাবার চিন্তা মানে চেষ্টা করো, এটা তেমন কঠিন কিছু না। আর হচ্ছে চার চার পাঁচবার না, দুই তিনবার করলে এটা হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই ম্যাথটা এখন করিয়ে দেবো, নোট করবা, নোট করে তিন চারবার করবা, দেখবা যে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এরকম ভিডিও দেখে দেখে কোনো লাভ নেই যদি কিনা তুমি খাতায় না করো, যদি তুমি না প্র্যাকটিস করো তাহলে, ঠিক আছে? তো সেজন্য হচ্ছে সবসময় কী করবা, একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। আচ্ছা, তো মনে করো যে ভূমি থেকে এটার উচ্চতা কত কত মিটার? এক মিটার, এক্স মিটার, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার এক্স মিটার। এক্স মিটার যদি হয় তাহলে আমরা এখন বলতে পারি যে গতিশক্তি, গতিশক্তি কত? এই যে এখান থেকে এই পর্যন্ত যদি তোমার একটা বস্তু পড়ে তাহলে তার গতিশক্তি কত হতে পারে বলো তো? তার গতিশক্তি হবে, আমি এখানে লিখি যে তার গতিশক্তি হবে এম জি এইচ। এই সূত্র আমরা জানি, গতিশক্তির সূত্র আমরা সবাই জানি কি না? আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখেছি যে ইপি, ইপি মানে কি? ইপি মানে হচ্ছে তোমার গতিশক্তি, গতিশক্তির যে সূত্র সেটা হচ্ছে এম জি এইচ। এই সূত্র জানি, এই সূত্র এখানে লিখলাম। এখন এই যে গতিশক্তি লিখলাম, আমরা তো আর এখান থেকে ভাই এখান পর্যন্ত হিসাব করব না, মানে ছাদ থেকে তো ভূমি পর্যন্ত হিসাব করব না আমরা, আমরা কোন পর্যন্ত হিসাব করব? আমরা হচ্ছে এই পর্যন্ত হিসাব করব। তো তাহলে আমরা কি করতে পারি, এই সম্পূর্ণটা থেকে এই এক্স মিটার যদি বাদ দেই তাহলে হচ্ছে আমরা এতটুকুর হিসাব করতে পারবো, এই যে এতটুকুর হিসাব করতে পারবো। তো এখন আমরা সেটাই করব। কি করব, যে এই সম্পূর্ণ থেকে, এটা হচ্ছে তোমার সম্পূর্ণ গতিশক্তি, এখান থেকে জাস্ট এতটুকু বাদ দেবো। তো এতটুকু কিভাবে বাদ দিতে হবে, তো মাইনাস দাও, মাইনাস দিয়ে তুমি এখানে লেখো যে এম জি এক্স, তাহলে বোঝায় কি যে তুমি সম্পূর্ণ গতিশক্তি দিয়ে, সম্পূর্ণ গতিশক্তি থেকে তুমি জাস্ট এতটুকু কি করলা, বিয়োগ করলা, ঠিক আছে? এটা মাথায় তো আসছে নাকি যে গতিশক্তির বিষয়টা আমরা শেষ করলাম। এখন ওয়ান বাই থ্রি বিভব শক্তি। তো বিভব শক্তিটা কি? বিভব শক্তি দেখো আমরা কতটুকু বিভব শক্তি নির্ণয় করব, আমরা কি উপর থেকে বিভব শক্তি নির্ণয় করব নাকি নিচ থেকে বিভব শক্তি নির্ণয় করব? নিচ থেকে বিভব শক্তি নির্ণয় করব। তো নিচ থেকে যেহেতু আমরা নির্ণয় করব সেহেতু আমাদের কিন্তু এই যে এইচ মিটার যে উচ্চতা একশো বিশ, এটা ধরলে কিন্তু কাজ হবে না, আমাদের ধরতে হবে নিচেরটা। নিচেরটা কোনটা? এক্স মিটার, এটা আমাদেরকে ধরতে হবে। তো যেহেতু আমরা এটা ধরবো তো সেহেতু আমরা কিন্তু আর এখানে এম জি এইচ লিখতে পারবো না, আমাদের লিখতে হবে এম জি এক্স। বুঝতে পারছো নাকি কোনো ভেজাল আছে? M G x. এখন দেখো একটা জিনিস, আমাদের সমীকরণ সেট করা হয়ে গেছে। এইখানে দেখো মাইনাস এম জি এক্স আর এখানে one by third M G X, এই দুইটার মধ্যে একটা মিল আছে। তো আমরা কি করতে পারি, একটা জিনিস করতে পারি, এটা যদি আমরা ট্রান্সফার করে এখানে নিয়ে আসি তাহলে যোগ করতে পারবো না? অবশ্যই পারবো। এম জি এইচ সমান সমান, এটাকে যদি এই পাশে নেওয়া হয় এম জি এক্স প্লাস হচ্ছে তোমার one by three M G X. এখন যোগ করো, যোগ করলে কত হবে এখন এখানে? তিন চার, ওকে। এগুলো তো বোঝো নাকি? এগুলো তো আর বোঝানোর দরকার নাই যে কীভাবে কী যোগ টোগ করে, এগুলো তো সহজ আছে ভাই, এগুলো তো মানে বোঝিয়ে দেওয়ার দরকার নাই আমার যা মনে হয়। এখানে হবে তোমার তিন চার, তাহলে চার বাই তিন এম জি এক্স, এই জিনিসটা আসে, বুঝলা? তো এই জিনিসটা যদি আসে তাহলে এখান থেকে কি করতে হবে আমাদের? দেখো এখান থেকে এম জি আর এম জি আমরা ক্যান্সেল আউট করতে পারি, অবশ্যই পারি। তো ক্যান্সেল আউট করলাম, তাহলে থাকবে কি এখানে এইচ সমান সমান ফোর এক্স বাই থ্রি, এই জিনিসটা থাকে। এখন একবারে সহজ হয়ে গেছে, কি করতে হবে? থ্রি এইচ সমান সমান হচ্ছে তোমার ফোর এক্স। এখন এখান থেকে হচ্ছে আমরা কি বের করবো জানো? আমরা এখান থেকে এক্স এর মানটা বের করবো। এই যে আমাদের এক্স মিটার কত, সেটা হচ্ছে আমাদের টার্গেট। তো টার্গেট যেহেতু এক্স, সেহেতু এখানে থ্রি এইচ আর নিচে কি আসবে? নিচে হচ্ছে তোমার ফোর আসবে। তো এই যে থ্রি এইচ, দেখি দেখা যায় কিনা, আবার না দেখা গেলে সমস্যা। হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে থ্রি এইচ, এখানে থ্রি গুণ এইচ, এইচ এর মান কত? একশো বিশ, একশো বিশ মিটার, আর নিচে হবে কি ফোর, হয়ে গেছে। কি করতে হবে? ক্যালকুলেশন করতে হবে। তো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা বের করার চেষ্টা করো। বুঝতে কি পারছো একবারে ম্যাথটা? আমি এর পরবর্তীতে তোমাদেরকে আবার একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে, শেষবারের মতো। এখানে হচ্ছে তোমার নব্বই মিটার আসবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো আমাদেরকে কি বলছে, একটু এখন একটু মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করো। আমি এক দুই মিনিটের মধ্যে বুঝিয়ে দিচ্ছি যে আমাদেরকে একশো বিশ মিটার উচ্চতায় বিশ কেজি ভরের একটা বস্তু কথা বলা হয়েছে এবং ভূমি থেকে কত উচ্চতায় পড়ন্ত বস্তুর গতিশক্তি, গতিশক্তিটা বিভব শক্তির তিনের এক অংশ হবে। এই লাইনটা থেকে আমরা কি বুঝতে পারলাম? তো এই লাইনটা থেকে আমরা বুঝতে পারলাম যে গতিশক্তি বিভব শক্তি তিনের এক অংশ, অর্থাৎ গতিশক্তি হবে তোমার বিভব শক্তির তিনের এক ভাগ, তিনের এক অংশ হবে। গতিশক্তি হবে তোমার বিভব শক্তির তিনের এক অংশ। এই লাইনটা থেকে এটা আমরা ক্লিয়ার হয়েছি। তো ক্লিয়ার হওয়ার পরে এখন দেখো এখানে একশো বিশ মিটার উচ্চতার কথা বলা হয়েছে। তো একশো বিশ মিটার উচ্চতা, এটা একশো বিশ একটা বস্তু, একটা বল আছে, ধাতব বল, বিশ কেজি ওজন, বিশ কেজি ভর আর কি। তো সেটা হচ্ছে তোমার নিচে পড়তেছে। তো আমরা কি করব, আমরা তো সবসময় এই উপর থেকে এই নিচ পর্যন্ত এটার গতিশক্তি নির্ণয় করি। তো এখানে যেটা করা হয়েছে, এই পাশে আসি, এখানে তোমার যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে বিভব শক্তি গতিশক্তি নির্ণয় করা হয়েছে, কিন্তু একবার এই যে তোমার সম্পূর্ণটার আছে না, এই সম্পূর্ণটা নির্ণয় করা হয় নাই। কোন পর্যন্ত নির্ণয় করা হয়েছে? জাস্ট এতটুকু নির্ণয় করা হয়েছে। তো এতটুকু যেহেতু আমরা নির্ণয় করব বা করা হয়েছে এখানে, তো সেহেতু আমাদের যেটা করতে হবে, এই যে সম্পূর্ণটা আছে না তোমার, সম্পূর্ণ থেকে শুধু হচ্ছে তোমার এতটুকু তুমি বাদ দিবা, হ্যাঁ, তাহলে সম্পূর্ণ হচ্ছে তোমার এমজিএইচ, এটা কি এইচ, এইচ, ঠিক আছে, এই যে তোমার একশো বিশ মিটার, এটা হচ্ছে তোমার এইচ। তো এমজিএইচ থেকে তুমি এমজি এক্স বাদ দিবা, তো এমজিএইচ থেকে এমজি এক্স বাদ দেওয়া হয়েছে, এটা শেষ, গতিশক্তির বিষয়টা শেষ। সমান সমান দিয়ে আমি লিখলাম কি one by three M G X. তো এটা লিখে আমি এখানে একটু মানে ক্যাল মানে কি বলে এটাকে, মানে একটু ওলট পালট করলাম, এরপর হচ্ছে আমি এক্স এর মানটা বের করলাম। তো এক্স এর মান যেটা আমি বের করছি নব্বই মিটার, তো এখন আমরা বুঝতে পারলাম যে এটার যে উচ্চতা সেটা হচ্ছে তোমার নব্বই মিটার, আর এই নব্বই মিটার উচ্চতায় এর যে গতিশক্তি সেটা হবে বিভব শক্তির তিনের এক অংশ, ঠিক আছে। এখন তো বুঝতে পারছো নাকি? যদি না বুঝে থাকো তাহলে দয়া করে আবার একটু রিপিট করো, ঠিক আছে, বুঝে যাবা, খুব সহজ। এটা হচ্ছে আমাদের টাইপ ফাইভ। এর পরবর্তীতে আমরা হচ্ছে তোমার টাইপ সিক্স করব, বুঝলা? তো সবগুলো করার চেষ্টা করবা কৃপাপূর্বক।